সকল জগতের তিনি রব। আল্লাহু আকবার বলেন। সকল সৃষ্টির তিনি রব। সেদিন দেখলাম একটা গবেষণায় জল এবং স্থলভাগের মধ্যে সবচেয়ে বড় প্রাণী হলো নীল তিমি, যার হাড়ের ওজন হলো সাড়ে ছয়শো কেজি। মনে ছোট মোটো হয়ে গেছে নাকি? এত আস্তে আস্তে সুবহানাল্লাহ বললেন যে আপনারা, আমি কি আলোচনা শেষ করে দেব? ওই যে দুই একজন করে উঠে যায়, সমস্যা অসুবিধা হচ্ছে? আচ্ছা, একটু বলে যাবেন, মাহফিল তো এখানে ইচ্ছা হলো বসলাম, ইচ্ছা হলো উঠে গেলাম, না, এটা এটা কিন্তু এবাদতের জায়গা। এখন এখন এটা কিসের জায়গা হয়ে গেছে? ইবাদত। এবং ইবাদত আছে যেখানে শয়তানের ওয়াসওয়াসা আছে, সেখানে শয়তান কিন্তু ওয়াসওয়াসা দেওয়ার জন্য সেখানেই যায়। শয়তান তো যাত্রায় যাওয়ার দরকার নেই, যাত্রায় কি শয়তানের যাওয়ার দরকার আছে? হ্যাঁ? ওখানে তো সেরেই শয়তান আমি আর কি, তোরা আমার চেয়ে বড় কিছু, ওখানে যাওয়ার দরকার। ভালো জায়গায় শয়তান বেশি ওয়াসওয়াসা দেয়। আমার আব্বা দেখেন না জান্নাতে থাকলে, আমার আব্বাকে বলেন আমরা কার সন্তান? নবীর সন্তান। আমরা আমরা নবী জাদা। আমরা কি জাদা? নবী জাদা। অনেকে পীর জাদা লেখে, আমি আমার মানে আমার ব্যক্তিগত একটা চিন্তা। অনেকদিন আগে এক মাহফিলে গেছি, তো এক মুরব্বীকে আমি পাইলাম, সালাম দিলাম, উনি অতিথি, সালাম দিলাম, উত্তর তেমন ভালো করে নিচ্ছে না। কিছু আছে না, কিছু লোক আছে না একটু মশান টোশান খুব বেশি।